সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে বন্ধুরা, তার বৃষ্টির ছাপটা লেগেই আছে এখনো গাছের পাতায়। এদিকে চলছে সকালের রান্না। কি হচ্ছে ব্রেকফাস্ট, চলো গিয়ে দেখাই তোমাদেরকে। পাপা খেলছো? খেলে খেলে দিচ্ছ? খেলো।
বর এই মাত্র আসলো। কত
পুকুর থেকে নিয়ে আসছি, একটাই পেয়েছি
পুকুর মানে মানে তুমি নামছিলা
টিকিট। হ্যাঁ, অন্য একজন মানে ধরছে, আমার নিয়ে আসছি। এটা হচ্ছে কি বলে, সিলভার কাপ, পুকুরে টাটকা মাছ আর কি, মারা গেছে হ্যাঁ, কিন্তু টাটকা।
সিলভার কার্প, এখনই ধরছে ও।
কত হবে, পাঁচশো গ্রাম অসম্ভব। দেখো দেখো কালো মাদারি আয়া, তারপরে তারপরে কি
Ada puja tanda bodai
পূজাই
বাবা একটা
pujai
Harsh I, তারপরে ভিড় লাগে।
hai hai lagi tham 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 to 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 karama thamano bada
বলো বলো। হুম,
karama ya ya
হুম,
to karama ya
তোমার রেঞ্জটা খুব সুন্দর পড়ে।
Nenen gua bed kamagen ananaden
হুম হুম,
তারপর
Nenen di joni antupe nenen gua bed kamagen ananaden
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি হাততালি,
kamagen ananaden
হ্যাঁ,
Another day.
Nani joni antupe
wants to play. তারপরে rain rain go away.
Nenen gua bed kawamen ananaden Neti Johnny on to bed, bed, ananaden.
কষ্ট হয় না কথা। Play wants to play. একে চন্দ্র
যাই হোক বন্ধুরা,
Ini sonoro দুই পক্ষ তিনি এতলো সাড়ে ব্যাগ
পাঁচে
পাঁচে
সনলো বান ছোটে নেতু পাত্তবাং সারে নতু
হাতে ঋতু। সাথে সমুদ্র,
সাথে সমুদ্র
আটে গুড, নয়ে নব, দশে।
বাসান নব নব দি।
যাই হোক বন্ধুরা, আমার বড় ছেলে তো মোটামুটি অনেক কিছুই পারে।
এবার স্কুলে কবে ভর্তি করবা? তিন বছর হোক। হ্যাঁ
তিন বছরে তো অনেকেই করায়, কিন্তু আমি তিন বছরে করাবো না।
কেন?
হ্যাঁ, এত কম বয়সের চাপ দেওয়াটা ঠিক হবে না আমার যেটা মনে হয়।
না না না, তিন বছর দিতে লাগে।
ওমা তাকে দেবা।
বাবা স্কুল যাবা?
হ্যাঁ
বাবাকে বলো
আবার আসবে।
আজকে মিতুর সাথে একটা কথা হচ্ছিল যে
হাওয়া I I এখান থেকে আই হাওয়া I হাওয়া I I হাওয়া আই এখান থেকে আই হাওয়া হাওয়া আই হাওয়া আই হাওয়া আই হাওয়া I
এখন আমার মিতুরও একটা ইচ্ছা ছিল মেয়ে বাচ্চা, যাই হোক আমাদের কপালে নেই বা ছিল না, তার জন্যই আমরা দুই দুইটা ছেলে হয়েছে আমাদের।
আসবে, আসবে, কারেন্টটা আসবে একটু পরে।
তো
হাওয়া আই হাওয়া দাই I I
তো মিতুকে বলছি যে মেয়ে বাচ্চা আমার একটা খুব স্বপ্ন ছিল, সত্যিই খুব খুব ইচ্ছা ছিল আমার। এই যে আসছে বাবা, একটু সাইলেন্ট থাকো।
হুম,
তো সেটা মিতু বলছে কি হ্যাঁ তুমি আবার নিবে। তো বললাম বলে
হ্যাঁ নিব পাঁচ বছর পর।
যে ইচ্ছা তো আছে একটা মেয়ে বাচ্চা হবে, হ্যাঁ,
এইটা এই পাখি
তো হলে পরে আবার তার দুই দাদা থাকবে, কত আদরে মানুষ হবে। তবে ইচ্ছা আছে, এখন নয়, আর চার পাঁচ বছর যাবে হয়তো বা।
ওই দেখো আসে, ও আসে
তবে হ্যাঁ, এটা জাস্ট একটা ইচ্ছা। হ্যাঁ, কারণ হচ্ছে কি মিতুর দুইটাই এর আগে সিজার হয়েছে, তো তিনটা সিজার মনে হয় না সম্ভব হবে। এটা হয়তো এটা হয়তো বা ইচ্ছা ইচ্ছাই থেকে যাবে, জানি না এই বিষয়ে, কারণ ডাক্তারের সঙ্গে কোনো কোনোদিন আর কথা বলি নাই, আর পরিকল্পনাও নেই যেহেতু আপাতত, এই জন্য বিষয়টা নিয়ে আর কথা বলি নাই।
হয়তো।
তুমি এগুলোতে মেডিসিন লাগাইবো না সকাল সন্ধ্যা?
উফ কি চলকায়, চলকায় বলে চুলকায়।
সকালে একবার লাগাই দেবো, সন্ধ্যাবেলা একবার।
হ্যাঁ অবস্থা শেষ আমার। জল জল দিলে না আরো বেশি ওটা জলে শেষ, ওইটা একদম শেষ।
এটা বেশি বেশি হইতে থাকবে তো। কই মলমটা কই যেটা নিয়ে এসছে, ওটা কাজ হয়েছিল?
কাজ আর কি, ওই যে ভিতরে ফাটা ফাটাগুলো একটু কমছিল।
তাহলে তো আরও আনতে হবে। ওইটা ছবিটা ইয়েটা দাও তো, মলমের যে প্যাকেটটা দাও তো।
প্যাকেটটা বা কই, ওই শালা রে জলটা।
এটা বলতে হবে যে ওইটা না, অন্য একটা আনতে হবে। যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
পরে আমরা দুটি বলো।
আমরা ভাই জীবন গাই জীবন গাছ গাই জীবন গাছ গাই জীবন গাছ গাই জীবন গাছ তোমা গেল গুয়া আকার বুদ্ধি কি যাই
ঠাকুমা গেল, ভেরি গুড। তারপরে তাঁতির বাড়ি,
ঠেঙে বসে ঠেঙে না
ভালো করে বসো মা। হ্যাঁ
হাই গান
Good boy. খোকা গেল।
গেল কোলা ভেঙে বাড়ি সঙ্গে যাবে বাড়ি আছে ব্যাঙের কামাই।
হ্যাঁ হ্যাঁ, Good boy. তারপরে আর কি বাবা বলবা? হাট্টি মাটি
তারা মাঠে পাড়ে ডিম, তাদের খেলা দুটো শিং, তাদের হাতি হাতি
টিম। তারপরে চাঁদ উঠেছে।
ফুল ফুটেছে কলম তোলাইকে হাতি নাচে খোলা বিনে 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 নাচে
হুম, হ্যাঁ হ্যাঁ, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
বিয়ে
তারপরে আর কি বলবো বাবা? খোকন খোকন,
তাকে মায় সকল গেছে কাঁদে নয় হত্যা তাকে ডাল বাই সকলে তুই ঘরে আয় ঘরে আয়।
হ্যাঁ, ঘরে আয় ঘরে আয়।
আমি সেরকম খাই
আর কি বলবো বলো? আর কি?
কাকা
টিয়া টিয়া টিয়া, এটা কবিতা বলো তো,
এটা খাও না খাও না, মুখে আছে তো
বলো না বাবা। টিয়া কি দিব মা? আ
মুখে আছে তো খাও না।
না, ওই দেখো ঠাকুর দাদা কি করে জানলা দিয়ে, দেখো ঠাকুর দাদা কি করে। দাঁড়া, হ্যাঁ আম পাতা আমি শুনছি, তুমি বলো। আমি শুনছি তো, তুমি বলো না। এই পাগল, যাচ্ছি মা, যাচ্ছি, যাচ্ছি বাবা, যাচ্ছি, যাচ্ছি, জানা যাচ্ছি। এই টিয়া যাই, এই যে চলে আসছি, বলো।
আম পাতা কলা ছোলা বাবু খাবো করবি খোলা ঘরে বেটি ঘরে ডালা আপে পাগাল খোলা পাগাল খোলা
হ্যাঁ হ্যাঁ, খেপেছে। হ্যাঁ, কারেন্ট চলে গেল মা, কারেন্ট চলে গেল। কারেন্টের দোষ, আমার কি দোষ বাবা?
আম বাড়ি।
খোকা যাবে শ্বশুর বাড়ি, এটা তো বললাম আমি তো তোমাকে বললাম আর কথা বলতে বাবা।
কালকে পুকুরের মাছ নিয়ে এসেছিলাম, এটাকে বলে কি যেন
সিলভার কাপ আমার
সিলভার কাপ। তো অ্যাকচুয়ালি বাড়িতে কাটছি, যার জন্য কাটাটা ভালো হয়নি। তবে মাছটা সত্যি বন্ধুরা এত টেস্ট, আমি এই মাছগুলো কোনোদিনও সেভাবে খাওয়া হয়নি, বাজার থেকে দেখি বাজারে দোকানে, কিন্তু কিনে আনা হয়নি। কিন্তু যখন কিনা কালকে গরম গরম খেলাম, এত টেস্ট লাগছিল কি বলবো, ভালোই লাগলো। এদিকে হচ্ছে ভাত, এদিকে হচ্ছে আলু ভাজি। তো আজকেও গরম গরম খাবো, আজকেও দেখে জিভে জল চলে আসছে সত্যি কথা। হ্যাঁ
বাবা, তুমি কি রান্না করো বলো?
হ্যাঁ বাবা, আমি রান্না করছি, তুমি রান্না করবা?
কি রান্না করো?
তোমার জন্য মাছ ভাজা করছি, তুমি মাছ ভাজা দিয়ে খাবা। হুম,
আমি খাবো না বাবা,
কেন খাবা না বাবা?
কাটা আছে।
কাটা নেই তোমার জন্য, কাটা গরম গরম ভালোই টেস্টি লেগেছিল কালকে বন্ধুরা।
তুমি কাজ না থাকলে হ্যাঁ কিসে করো না গো, শাক তুলে ঢুকিল না ওর ঘর দেখ পোকা লাগে দিছে, ওর ঘরটা ঢুকিল না দেখ দেখ। সকাল সকাল আমার রাজপুত্র শাক বেচছে, তাই না বাবা?
তুই সাত, তুই যা, তুই যা, যা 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 যা, তুই পারবি না, যা।
ছি, এমন করো কেন গো বাচ্চাটার সাথে? দেখো তো মুখটা কি ইনোসেন্ট করছে।
কাজ বানায় আরো।
ওলে বাবা, দেখি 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 মুখটা দেখি। ওরে সোনাটা আমার রাজকুমার।
কি বলা
যাও বাস, চলে গেল।
বন্ধুরা, এক কানে দেখতেছো, এটা না আমার ছেলে আমাকে বলছে মা কানের পরো কানের পরো, যার কারণে আমি এই কানেরটা পরছি। তো যেটা বলছিলাম, এখন বাজতে চলছে একটা পঁয়ত্রিশ, আর দুপুরে রান্নাবান্না সব করা শেষ, ডাল মাছ ভাজা আর বাকি করছি আলু ভাজা, অতটা মনে নেই আর কি। মুড়ি ঠুড়িগুলো কিনে আনছে দোকান থেকে, তো গোছাচ্ছিলাম, কালকে নিয়ে আসা হয়েছিল, গোছাচ্ছিলাম। তো গোছাতে গোছাতে দেখি একটুখানি গুড় আছে, গুড়টা তোমাদের দাদাভাই আনছিল রুটি দিয়ে খাওয়ার জন্য, তো রুটি তো এখন তো আটা নেই, তো ভাবলাম যে কি করব কি করব। তো দেখো দেখো কটা মোয়া হয়েছে, বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। তোমাদের দাদাভাই বলে কি মোয়া কেন বানাচ্ছ, আর খাওয়ার সময় কিন্তু উনি একটু পরপর ঘুরে এসে খাবে, কিন্তু বলারটা বলবে। আমার ছেলেও খুব ভালোবাসে মোয়া।
বাবা যখন মোয়া খাচ্ছে,
কে বানাইছে বলো তো? কে মা বানাইছে? কেমন টেস্টি হয়েছে মা? কেমন হয়েছে?
তো আমাকে বাজার যাওয়ার জন্য পুরো বারবার করে বলছে বাবা ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তাই আমি বললাম যে আমার জামা প্যান্ট বের করে দাও। ও সোজা গিয়ে শোকেস খুললো। এখন তো আর বের চাবিও নিচ্ছে বাইকের মধ্যে, বাইকের হাতের মধ্যে দেখো, কিন্তু ওখান থেকে তো জামা জামা কাপড় বের করতে পারছে না, তো ও চেষ্টা করছে।
হাতের মধ্যে চাবি।
দেখো বন্ধুরা,
বাবা পারো না?
বন্ধুরা ভালো না, আসো আমি নিয়ে আসতেছি, দাঁড়াও একটু কাজ করে এখনই যাবো, ঠিক আছে?
পারি না।
আসো।
ও আগে দরজাটা লাগাবে তারপরে। কি আনছো মা?
সিঙ্গারা, চাউমিন, চাউমিন নিচ্ছি, চলো হাত দাও, বলে পরে গিয়ে হাত ধুবো।
ও আচ্ছা, ধুয়ে আসো।
না দাঁড়াও,
এগুলো যে কি কি আনছে ছেলে? ও মাছ আনছে, ছেলে না ছেলের বাবা মাছ আনছে, কলা আনছে, বেগুন, বাঁধাকপি, আর আনছে হচ্ছে চাউমিন। জুতো খুলে ঘরে ঢুকবে।
ভালো করে খোলো, এটাতে মুছে দাও। এই যে মোছো, এই যে হাত পা মোছো, সুন্দর করে মুছো, মুখ মোছো।
আমি খুলি।
বন্ধুরা এখন বাজতে চলছে সাতটা, আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ছোটটাই মাত্র, এই মাত্র না, ছোটটা না দুপুরবেলা ঘুমায়নি, তো বাবা ছোটটা দুপুরবেলা ঘুমায়নি, তো ওই সন্ধ্যার আগে আগে ও ঘুমাইছে, তো না খেয়ে ঘুমিয়েছে। তো পরে উঠলে পরে খাওয়াবো। আর বড়টাকে এইমাত্র দুধ বিস্কুট এগুলো খাওয়ালাম, তো এখনও চুপচাপ খেলছে। আর এদিকে আজকে দুপুরবেলা কারো সেরকম মন মতো খাবার হয়নি, খাওয়াটা আর কি তৃপ্তিকর হয়নি, তো সেই জন্য আর কি দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে অনেক সবজি নিয়ে আসছে, বেগুন, তারপরে মাছ, ছোট ছোট কচু, বাঁধাকপি এগুলো নিয়ে আসছে। তো আমি ভাবলাম মামিদের বাড়ি থেকে যেই ডালটা নিয়ে আসা হয়েছিল, অনেকে মাসকালাইয়ের ডাল বলে, অনেক আমাদের এখানে চলিত ভাষা আমরা ঠাকুরি কালাইয়ের ডাল বলি। এটা ছ্যাঁকা কিন্তু দারুণ লাগে, সোডা দিয়ে আর কি ছ্যাঁকা করে এটাকে। ডাল অল্প একটু তেল দিয়ে, হ্যাঁ।